যে কোনো সময় সুরক্ষিত ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালাতে পারে iran. সিরিয়ার ইরানি কনস্যুলেটে বিপ্লবী গার্ডসের দুই শীর্ষ জেনারেল সহ তেরো জন নিহতের প্রতিশোধ হিসেবে চালানো হতে পারে এই হামলা। যুক্তরাষ্ট্রের কয়েকটি গণমাধ্যমকে মার্কিন গোয়েন্দারা জানিয়েছেন, হামলায় ব্যবহার করা হতে পারে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে একশোটি ক্রুজ মিসাইল তাক করা রয়েছে বলেও জানান তারা। চলমান উত্তেজনার মধ্যেই ইসরায়েলে হামলা না চালাতে ইরানকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। ইতোমধ্যেই লোহিত সাগরে অতিরিক্ত যুদ্ধজাহাজ মোতায়েন করেছে বাইডেন প্রশাসন। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট জানান, তেল আবিবকে রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ ওয়াশিংটন।
We are devoted to the defense of Israel. We will support Israel. We will defend, help defend Israel, and Iran will not succeed. Thank you very much.
এদিকে ইরানের পক্ষ নিয়েছে মধ্যপ্রাচ্য। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও কুয়েত যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে, তাদের দেশে অবস্থিত মার্কিন ঘাঁটি থেকে তেহরানে হামলা চালানো যাবে না। Middle East মনিটরের তথ্য বলছে, ঘাঁটিগুলো থেকে যুক্তরাষ্ট্র যাতে হামলা চালাতে না পারে সেই জন্য যুদ্ধবিমান চলাচল বন্ধের পরিকল্পনা নিয়েছে উপসাগরীয় দেশগুলো। রয়টার্সের প্রতিবেদন বলছে, উত্তেজনা এড়াতে চায় iran. ইতোমধ্যে বার্তা পাঠানো হয়েছে ওয়াশিংটনে। তবে বিশ্লেষকরা বলছেন, নিজেদের প্রতিপত্তি প্রমাণে ও ভাবমূর্তি রক্ষায় হামলা চালাবে iran, যদিও ছোট হতে পারে হামলার পরিধি। এদিকে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় অস্থির জ্বালানি তেলের বাজার। Hamas israel যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো শুক্রবার বিশ্ববাজারে ব্রেন্ট অপরিশোধিত তেলের দাম ওঠে বিরানব্বই ডলারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও রাশিয়ার পর israel ভ্রমণে সতর্কতা জারি করেছে ভারত ও ফ্রান্স। নাগরিকদের israel ত্যাগের নির্দেশনা দিয়েছে জার্মানি। এদিকে শুক্রবার ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অর্ধশতাধিক রকেট ও দুইটি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের দাবি, আয়রন ডোমের মাধ্যমে রকেটগুলো ধ্বংস করা হয়েছে। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
কাপড় না, ওকে দিন এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন। কাপড় ফেলে জয়া আনুন, মেয়েকে এগিয়ে রাখুন। জয়া স্যানিটারি ন্যাপকিন, পিছিয়ে থাকবো না।